হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পলি বেরা জানা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কি করছো? আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। সকালে স্নান করে ঠাকুরের পুজো করতে এসেছি, পুজো করছি এখানে। পুজো হয়ে যাওয়ার পর এখানে মুড়ি খাচ্ছি আমি। আলু ভাজা করা হয়েছে আজকে। আমাদের বেশিরভাগ আলু ভাজাই করা হয়, সবাই আলু ভাজাটা পছন্দ করে তাই। এরপরে আমি এখানে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এই যে এখানে মাছের ঝোল হয়ে গেছে, শাক ভাজা এটাও হয়ে গেছে, রান্না হয়ে গেছে আমার। তোমরা সবাইকে কী রান্না করেছো? রান্না হয়ে যাওয়ার পর আমার বাবুকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করার পর জানলা দিয়ে ও পাখি কুকুর অনেক কিছু দেখছে, তাদের সাথে কথা বলছে। এখানে আমি আমার ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, ভাত খাবো। আমার বাবু এখানে বিকেলে ডিম সিদ্ধ খাচ্ছে,
নিচে দাও, নিচে দাও, নিচে দাও, নিচে রাখো।
ওর জন্য ডিমটা সিদ্ধ করে রাখা হয়েছিল, খাচ্ছে। এখানে ওকে তাতা লাগছে, সেই জন্য ও বারবার বলছে তাতা তাতা।
তা হুম।
এরপরে কালকে আমরা বাবার মারা গেছিলাম, বাবার মন্দির রসকুণ্ডু বাবা বসন্ত রায়ের মন্দির গেছিলাম। সেখানে ওকে একটা ঢাক কিনে দেওয়া হয়েছে, ও ঢাক বাজাচ্ছে এখানে। ও সবসময় ঢাক বাজায়, কাল থেকে কিনে দেওয়া হয়েছে। এখানে আমাদের সামনেই, বাড়ির সামনেই এখানে কাশফুল ফুটেছে, খুব সুন্দর লাগে কাশফুল। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে কাশফুল। এই সময়টা কাশফুল ফোটে প্রতি বছর। তোমাদের কার কার বাড়ির পাশে কাশফুল ফোটে আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কেমন লাগে কাশফুল? আমার তো ভালোই লাগে। দুই ধারে রাস্তা, সরি দুই ধারে কাশফুল, মাঝখানে রাস্তা। এরপরে আমার বাবু এখানে ভাত খাচ্ছে, ওকে ভাত খাওয়ানো হচ্ছে। ও শুধু মাছ খাবে, মাছটা কাঁটা ছাড়ানো হয় না, ও মাছ খাবে। মাছটা ছাড়িয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম আমি। এরপরে আমাদের ব্লগটা, আমাদের মিনি ব্লগটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো tata, bye bye, good night.